নমস্কার, সৌমেন দাসের ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে দীর্ঘ একটা প্রচেষ্টা, দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সালে একটা দীর্ঘ সময়, সেই সময়টাকে আমি কাজে লাগিয়ে, এত বছরের সময়কে কাজে লাগিয়ে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে আজকে আমি ইউটিউবে ফেসবুকে সেভেন কে ফলোয়ার্স করেছি। পেজের একটা পেজে, নতুন পেজ, পেজটার নাম হচ্ছে পাথরপাড়া, পেজটার নাম পাথরপাড়া। আর ইউটিউবে আমি সাবস্ক্রাইব করেছি জিরো থেকে শুরু করে ছেষট্টি কে। এরকম একটা চ্যানেল নয়, এরকম দুটো চ্যানেল আছে, Biltu sir study, Biltu sir study আর বিল্টু স্যার অফিসিয়াল। এই চ্যানেলগুলো মোটামুটি মনিটাইজেশন হয়েছে। তাছাড়া এই চ্যানেলগুলোতে আমি আর্নিংও পাচ্ছি। তো আমি যদি আর্নিং পাই, আপনি কেন পাবেন না? আপনিও পাবেন। তো দীর্ঘ একটা চেষ্টা করতে হবে আপনাকে। সাফল্য হতে গেলে নিজেকে তৈরি হতে হয়, নিজেকে তৈরি না হলে সাফল্য কখনো আসে না। আর চেষ্টা করে যেতে হয়, চেষ্টা করলে একদিন সাফল্য হবে। তো অনেক প্রবলেম সম্মুখীন হয় আমার, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে সমস্ত রকম প্রবলেম হয়। সেই প্রবলেমগুলো ফেস আমি যদি না করতে পারি, তাহলে আমার ভিডিওটা দেখার দরকার নেই, আমার ভিডিওটা দেখার দরকার নেই। আমি প্রবলেমটা ফেস করবো, কোনো রকম পয়সা, কোনো রকম ইনভেস্ট, কোনো রকম পয়সা কিচ্ছু নয়। আমি আজকে আমি প্রবলেমটা সলভ করে দেবো। এই দু হাজার চোদ্দো থেকে যে আমি এত বছর একটা দীর্ঘ চেষ্টার পরে একটা যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, প্রথম হচ্ছে ফার্স্ট যখন আপনি ফেসবুকে ভিডিও আপলোড করছেন, এই ভিডিওটা আপলোড করছেন, ভিডিওটা আপলোড করার পরে এই ভিডিওটাকে আগে প্রথমে এডিটিং করবে, এডিট এডিট প্রথমে এডিট, তারপরে এডিট করার পরে লোগো দেবেন, লোগো বা নিজের নাম এটা লিখতে হবে। নিচে যদি আরও কিছু লিখতে পারেন বা সাবস্ক্রাইব বা ফলো বাটন এটা লিখবেন। এটি কিন্তু ফার্স্ট ভিডিওতে করতে হবে, সেটা লং হোক, শর্ট হোক, রিলস হোক, যাই হোক, মোটামুটি এটা করতেই হবে। আর ফটো তো এডিটিং করতে পারলে আরও ভালো, যেগুলো যে এডিটিং অফ কোনো রকম পয়সা না লাগে সেরকম এডিটিংয়ে করবেন, কারণ অনেকে পয়সা লাইসেন্স নেই, লাইসেন্স নিয়ে করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। দ্বিতীয়ত হচ্ছে ভিডিওটা ইউজ করার সময় ক্যাপশন দিবেন। ক্যাপশন ক্যাপশন মানে কি, আমি কি ভিডিও পারপাস, কি ভিডিওটা পারপাস, সেই ভিডিওটা কিন্তু ক্যাপশন দেবেন। কিন্তু তার আগে আরেকটা কথা করতে হবে, এই ভিডিওটা আপলোড আগে ভিডিওটা যখন এডিটিং করবেন, এডিটিং করার পরে এখানে করবেন রিনেম করবেন, রিনেম রিনেম করবেন ভিডিওটা, যে আমি একটা ভিডিও তৈরি করলাম সেই ভিডিওটা কি পারপাস ভিডিও, সেটা ড্যাশ এমপি ফোর লেখা থাকে, ড্যাশ এমপি থ্রি, আমি লিখবো Facebook reach down M P four dot M P four. এই যে রিনেম করলাম, video editing, rename plus caption. এবারে করবো ভিডিওটা যখন করবো ক্যাপশন দেওয়ার পরে ভিডিওটা তিন জায়গায় বা সাত, যদি পারে দশ জায়গায় শেয়ার করবো।
দশ জায়গায় শেয়ার করবো, সেটা হচ্ছে গ্রুপে। যে ভিডিওটা যে রিলেটিভ ভিডিও, সেই রিলেটিভ ভিডিও আমি গ্রুপটা শেয়ার করব। শেয়ার করলে কি হবে, আপনার যে ভিডিওটা যদি মূল ভালো ভিডিও হয় তাহলে কি হবে, আপনার ভিডিওটা কি হবে, মোটামুটি একশো ক্রস করবে ভিউজ। একশো ভিউজ ক্রস করলে সেই ভিডিওটা আরও একটা শেয়ার করে দেবেন, আর একটু অন্য জায়গায় শেয়ার করবেন, তাহলে কি হবে, একশো প্লাস যদি দুশো হয়, কোনোরকম দুশো হয়, দুশো করতে করতে যদি হাজার হয়, হাজার কিংবা দু হাজার করতে পারেন, তাহলে কি হবে, আপনার সেই ভিডিওটাকে রিকমেন্ডেশন করবে ফেসবুক কিংবা ইউটিউব, যেখানেই করেন না কেন। আমি যে প্রসেসটা বললাম এই প্রসেসটা কিন্তু খুব ভালো, ভাইটাল প্রসেস, রিচ ডাউন কমে যাবে এবং মনিটাইজেশনে ভালো হবে, কারণ সব দিক থেকে সমস্যা সমাধান হয়ে যাবে। আর প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হবে, একটা রিলস করলেন তিনটা ভিডিও, রিলস তিনটা ভিডিও আপলোড করবেন, আর ছবি একটা দিবেন, আর তার সঙ্গে ভিডিও দুটো ভিডিও আপলোড করতে পারেন, বা একটা লেন্দি ভিডিও একটা ভিডিও আপলোড করবেন প্রতিদিন সন্ধ্যা ছটার সময়। যা করবেন রিলসগুলো আগে সকাল থেকে করে নেবেন, সন্ধ্যাবেলায় বড় ভিডিও আপলোড করবেন। আর যদি পারেন লাইভ করতে পারেন, এটা কিন্তু মূল টার্নিং। এই প্রসেসটা যদি হাঁটতে পারেন তাহলে এই ফেসবুকে আপনি স্ট্যান্ড করতে পারবেন, ক্রিয়েটার নাম হবে, ইউটিউবও করতে পারবেন। আর ইউটিউবে করলে শর্টস আপলোড করতে পারেন, শর্টসে লিখলে যে ভিডিওটা করবেন সেটা শর্টস বলে লিখবেন, শর্টস বলে হ্যাশট্যাগ দেবেন, হ্যাশট্যাগ শর্টস। আর এই ফেসবুকের ক্ষেত্রে হ্যাশট্যাগ দেবেন, ফেসবুকের নিলে হলে ফেসবুকের হ্যাশট্যাগ, মনিটাইজেশন হলে মনিটাইজেশন, ব্লগ হলে ব্লগ, ফুড হলে ফুড। যাই হোক, এত কিছু বললাম ফ্রি অফ কস্টে, তো একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, যদি কোনো জানা থাকে কমেন্টে জানাবেন। অবশ্যই সৌমেন দাসকে সাপোর্ট করুন। Biltu sir YouTube channel, যে Biltu sir study, Biltu sir official YouTube channel এবং ওয়াইটি আনন্দ সং, ওয়াইটি আনন্দ সং মজ আছে, ট্যান্ডো আছে, হিপি আছে, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, আপনারা সব জায়গায় দেখবেন। যদি আমার নামটা, আমার এই চ্যানেলটার নাম যদি পান, একটা ফলো করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর আরও ভিডিও আনবো পরবর্তী ক্ষেত্রে।